আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবাসেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো অনেকগুলান বাগান বিলাস ফুল গাছ অনেক জাতের মা নার্সারিতে। মা নার্সারি অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। বিভিন্ন জাত রয়েছে, মূলত বাগান বিলাস ফুল গাছ জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। আমাদের মা নার্সারিতে অনেক নতুন নতুন ভ্যারাইটিস ফিলিপাইন থেকে কালেকশন করা, ওগুলোর দাম বেশি। আপনারা চাইলে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন। এই যে দেখুন ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা সানসেট অরেঞ্জ। সানসেট অরেঞ্জ ফুলসহ গাছ রয়েছে প্যাকেটে, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। আর এই যে ক্যালিফোর্নিয়া গোল্ড প্যাকেটে রয়েছে মাত্র দুশো আশি টাকায়। এই যে জিন্না ভারত, জিন্না ভারত দু হাজার বাইশশো টাকার গাছ, কিন্তু অফার হিসাবে এখন পেয়ে যাবেন মা নার্সারিতে মাত্র পনেরোশো টাকায়। এদিকে রয়েছে থিমা পিস। থিমা পিস খুব সুন্দর একটা জাত, প্যাকেটে রয়েছে এক হাজার টাকায় পেয়ে যাবেন। থিমা রেট আটশো টাকায় পেয়ে যাবেন। মা নার্সারি অনেক অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। বাগান বিলাস ফুল গাছ যারা ভালোবাসেন কিংবা আমাদের kawsar green farm YouTube চ্যানেলের নিয়মিত দর্শক ভিডিও দেখেন, আমাদের চ্যানেলে দেখবেন kawsar green farm YouTube চ্যানেলে অনেক অনেক প্রকারের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। মা নার্সারি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানেই কুরিয়ার সার্ভিস রয়েছে, সুন্দরবন, করতোয়া, এসে পাঠাও, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল জায়গায় মা নার্সারি গাছ পৌঁছে দিয়ে থাকে। আমরা সচরাচর কাগজের প্যাকেজিং করি বাঁশ দিয়ে কিংবা প্লাস্টিকের ক্যারেটে প্যাকেজিং করে থাকি। তার video Kawsar green farm YouTube চ্যানেলে দেওয়া আছে। যদি মনে করেন আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, প্যাকেজিংয়ের ভিডিও দেখে নিতে পারবেন। অনেক অনেক জাত রয়েছে, বিভিন্ন জাত, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে। দুশো আশি টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো, আটশো, হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার, তিন হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত এক একটা জাতের দাম রয়েছে মা নার্সারিতে। মা নার্সারি মোবাইল নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অর্ডার করতে পারেন কিংবা আমাদের নার্সারি ভিজিট করতে পারেন। আমাদের নার্সারিতে বর্তমানে প্রায় দুইশোর উপরে বাগান বিলাসের জাত রয়েছে।
দেশি বিদেশি ফল ও ফুল গাছ অনেক অনেক জাতের রয়েছে। এই যে ক্যালিফোর্নিয়া গোল্ড, কাঁচা সোনা অনেকে বলে থাকেন, কম দামে বেশি ফুল, অনেক সুন্দর, আমার পছন্দের একটা ফুল ক্যালিফোর্নিয়া গোল্ড বাগান বিলাস ফুল গাছ। জিন্না ভারত, এটা একটু নতুন ভ্যারাইটিস, যার কারণে দামটা একটু বেশি, পনেরোশো টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। অনেক অনেক যাত্রা রয়েছে মা নার্সারিতে, চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল। আর একটা বিশেষ বিশেষ ঘোষণা, গাছের রোগ বালাই ও খাদ্য সম্পর্কে যে কোনো কিছু সম্পর্কে গাছ নিয়ে জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে মা নার্সারি কিংবা kawsar green farm ইউটিউব চ্যানেলে নক করে জেনে নিতে পারেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে আমরা একটা ভালো সলিউশন দিয়ে থাকি, কেননা আমরা সবুজ নিয়ে কাজ করি, আমরা সবুজের ডাক্তার, যার কারণে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে গাছ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার গাছটা ভালো রাখার জন্য যদি মনে করেন kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।